হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। খুবই মজা হয় এই ভর্তাটা। এটা হচ্ছে টাকি মাছ ভর্তা। আসলে টাকি মাছ এমনি রান্না করে খাওয়া হয় না সেভাবে, এটাকে এই ভর্তা করে খেতেই বেশি মজা লাগে। তো চলেন এই ভর্তাটা করার জন্য আমার কী কী লাগছে দেখিয়ে দিই।
আমি একটু পেঁয়াজ কুচি, রসুনের কোয়া আর হচ্ছে কাঁচামরিচ, শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা মরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন। এই ভর্তাটা একটু ঝাল বেশি হলে খুব মজা লাগে। আর নিয়েছি জিরা, ধনিয়ার পাতা আর হচ্ছে আপনার সরিষার ফুল। তারপরে হচ্ছে আমি ফার্স্টে এই কড়াই একটু তেল দিয়ে নিয়েছি। দিয়ে আমি শুকনা মরিচগুলো ভেজে এক সাইড করে রেখে কাঁচামরিচের মাথা থেকে একটু ভেঙে এটাকে ভেজে নিচ্ছি, যাতে করে এটা চোখে মুখে ছুটে না লাগে। তারপরে হচ্ছে রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি। রসুনের কোয়াটা একটু ভাজা ভাজা হলে তার ভিতর হচ্ছে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে তখন হচ্ছে আমি এটাকে তুলে রাখবো। দেখেন রসুনটা কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এই ভাজাটা আমি একদম উঠিয়ে রেখে আমি হালকা একটু তেল দিয়ে দিব, মানে আমার যতটুকু তেল প্রয়োজন আমি দিয়ে তারপরে হচ্ছে আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা যে মাছটা রেখেছিলাম সেই মাছটা আমি কড়াইয়ে দিয়ে লো হিটে এটাকে ভেজে নিব। মানে আস্তে জালে না ভাজলে এটা হচ্ছে উপর থেকে পুড়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। এই জন্য আমি এটাকে আস্তে আস্তে জালে ভাজার চেষ্টা করব। আসলে টাকি মাছ তো ওইভাবে দেখেন খাওয়া হয় না, যে আমাদের বাসায় তো অন্তত রান্না করা হয় না এমনিভাবে, মানে ভুনাও করা হয় না বা এমনি তরকারিও রান্না করা হয় না, এই ভর্তাটাই দেওয়া হয়। এই সিজনে এই ভর্তাটা খেতে খুবই মজা লাগে। তো এই দেখেন আমি এভাবে করেই সবগুলো মাছ ওলট পালট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এটাকে ভেজে আমি পুরোটা উঠিয়ে রাখবো। উঠিয়ে রেখে আমি কড়াইয়ে সামান্য আরও একটু তেল দিয়ে দেবো। দেখেন তেলটা কিন্তু অনেকটা টেনে গেছে, এই জন্য আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে যে জিরাটা আমি রেখেছিলাম সেই জিরাটা হচ্ছে আমি কড়াইয়ের ভেতর দিয়ে একটু ভেজে নিব। নেওয়ার পরে যখন এটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখনই আমি যে সরিষা ফুলগুলো ধুয়ে সুন্দর করে বেছে রেখে দিয়েছিলাম, দেখেন সুন্দর স্মেল বের হচ্ছে। এই পর্যায়ে আমি এই সরিষা ফুলটা দিয়ে দেবো। আমি কিন্তু পুরো সরিষা ফুলটা দিব না, এখানে অনেকগুলো সরিষা ফুল আছে, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিব। আপনারাও আপনাদের প্রয়োজন মতো দিয়ে নিন, আপনারা বুঝতে পারবেন যে কতটুকু দিতে হবে। তারপরে এই যে সরিষা ফুলটাকেও আমি একদম আস্তে জালে ভেজে নিয়েছি। আমার কড়াইটা হচ্ছে একটু গরম হয়ে গিয়েছিলো, যার কারণে ধোয়া উঠতেছে। এই যে আমি দেখেন আরেকটু তেল দিয়ে দিচ্ছি, মানে আপনারা আপনারা মানে বুঝতে পারবেন যে কতটুকু তেল প্রয়োজন হবে। তারপরে এই যে যখন দেখবো যে সরিষা ফুলটা একটু নরম হয়ে আসছে সেই পর্যায়ে হচ্ছে আমি কিছু ধনিয়ার পাতা দিয়ে দেবো, কারণ ধনিয়ার পাতা দিয়ে আমি খুব বেশি এটাকে ভাজা ভাজা করব না। এই দেখেন সবগুলা হচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি উঠায় রাখছি একটা প্লেটে। আমি কিন্তু চাইলে এটাকে ব্লেন্ডারেও বেটে নিতে পারতাম এই ভর্তাটাকে, কিন্তু না, এটার অরিজিনাল যে ফ্লেভার সেটা পেতে গেলে, অরিজিনাল মজা পেতে গেলে হচ্ছে এটাকে পাটায় বেটে দিতে হবে। তো আমি যে ঝালটা ভেজে রেখেছিলাম সেটাকে একটু লবণ দিয়ে বেটে নিব। এরপর হচ্ছে পেঁয়াজ আর রসুনটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে পাটায় দিয়ে বেটে নিব। এটাকেও মোটামুটি সুন্দরভাবে একটু বেটে নিব। তারপরে হচ্ছে একটু এখানে আমি অ্যাড করব কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা রসুন, তাহলে হচ্ছে এটার ফ্লেভার একদম দ্বিগুণ হয়ে যাবে, সত্যি বলছি। এভাবে একবার খেয়ে দেখবেন খুবই মজা লাগে। তো এটাকে হচ্ছে এই যে কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজটা এটা একটু থেতো করে নিব, এটাকে আমি আলাদা সাইডে রেখে দিব। তারপরে হচ্ছে এই যে ভেজে রাখা যে ধনিয়ার পাতাটা ছিল আর হচ্ছে সরিষা ফুলটা, সেটাকে আমি অ্যাড করে দেবো। এটাকেও বেটে নিব। এটা যখন বাটতেছিলাম এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, কি বলবো আপনাদের। তারপরে হচ্ছে এই যে মাছটা ভেজে রেখেছিলাম, ওটার হচ্ছে কাটা বেছে সুন্দর মতো এটাকেও আমি একবার বেটে নিব। এটা একবার বাটলেই এনাফ, কারণ এটা হচ্ছে খুব মুচমুচা ছিল আর হচ্ছে ভেতরটা হালকা নরম ছিল। তারপরে হচ্ছে এটাকে একবার করে বেটে নিলে হচ্ছে, এই যে দেখেন আমার বাটা কিন্তু কমপ্লিট। তারপরে এই যে যে রসুন আর পেঁয়াজটা থেতো করে রেখেছিলাম সেটাকেও আমি হচ্ছে এটার সাথে দিয়ে একবার মাখিয়ে নেব। আমি যখন বাসায় এই ভর্তাটা বানাই তখন একটু বেশি করে বানাই, কারণ এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে এত মজা লাগে। যেহেতু ভর্তা বানাইতে গেলে একটু ঝামেলা করতে হয়, তো আমি বারবার না বানিয়ে একবার বানিয়ে রাখছি। আমি এই ভর্তাটা কিন্তু দুই দিন রেখে খাইছি। আমার কাছে ভর্তাটা খুবই মজা লাগে, আমার খুবই পছন্দের একটা ভর্তা। আপনারা সবাই বানাই বাসায় একবার খেয়ে দেখবেন। তো এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।